কোরআন থেকে তেলাওয়াত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এবারে তো কোরআন তেলাওয়াত ভুলে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এখন আমাদের মাঝে
হ্যাঁ, তোমার দায়িত্ব, সব তোমার দায়িত্ব। আমার ওয়াদা ছাড়া কেউ দিবে না।
এখন আমাদের শুভেচ্ছা বক্তব্য রাখবেন লায়ন ক্লাব অফ ঢাকা ক্যাপিটাল গার্ডেনের সাবেক ভাইস প্রেসিডেন্ট, বর্তমান পরিচালক শরীফ ইকবাল।
হ্যাঁ, আমার ওয়াদা ছাড়া খবর দেবো না। সাবেক ভাইস প্রেসিডেন্ট, বর্তমান পরিচালক।
এখন শরীফ ইকবালকে তার বক্তব্য রাখার জন্য, শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা ক্যাপিটাল গার্ডেন আয়োজিত আজকের এই দুস্থ ও মানবতার সেবায় কিছু খাদ্য বিতরণ করা হবে সেই অনুষ্ঠান আজকে। আজকে আপনারা যারা নেতৃবৃন্দ এখানে এসেছেন, আজকে প্রধান অতিথি অতিথিবৃন্দ সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি।
মাইক্রোফোন দে। কই দিছিস তুই মাইক্রোফোন? মাইক্রোফোনটা দিছিস কই?
আজকের এই প্রোগ্রামের মূল আয়োজক আমাদের ঢাকা ক্যাপিটাল গার্ডেনের সংগ্রামী প্রেসিডেন্ট লায়ন খান আখতারুজ্জামান, যিনি বিভিন্ন জায়গায় মানুষের সেবায় তার জীবন উৎসর্গ করছেন, বিভিন্ন মানবতার সেবায় তিনি এগিয়ে কাজ করে যাচ্ছেন এবং এই তার এই কাজ অব্যাহত থাকুক এই আশাবাদ ব্যক্ত করছি।
আস্তে ক্যামেরা পড়বো, এই পড়লো।
পাশাপাশি লায়ন ক্লাব হলো একটি জনসেবামূলক ক্লাব। এই ক্লাবের মানুষ তাদের জনস্বার্থে কাজ করে থাকে, বিভিন্ন প্রোগ্রাম নিয়ে থাকে।
হ্যাঁ তুই হয়েছে কেন ফিঙ্গারপ্রিন্ট দিন কেন?
তারই ফলশ্রুতিতে আজকের এই প্রোগ্রাম এই প্রোগ্রাম সার্বিকভাবে সফল হোক এই কামনা করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এখন আপনাদের শুভেচ্ছা বক্তব্য দেবে Lions Club of Dhaka Capital গার্ডেনের দ্বিতীয় জেলা দ্বিতীয় ভাইস প্রেসিডেন্ট লায়ন শেখ মুস্তাফিজুর রহমান, এবং সে আপনাদের দরদীয় এবং মানুষ সেবায় কাজ করে। ধন্যবাদ সবাই।
নে নে নে, দাও নাম্বার দাও।
এ ভাই, এ ভাই, এশিয়ান ভাই, এ এশিয়ান ভাই,
এই এশিয়ান টিভি, এই এশিয়ান টিভি, এই আসেন বক্তব্য দেন।
ওরা বক্তব্য দেখাবে না,
এই এক মিনিট অনুমতি ব্যক্ত সাজ্জাদের ওকে দে সাজ্জাদের
ব্রিফিংটা নেন, ব্রিফিংটা নেন।
বক্তব্য দেখাইবে।
কোনোটাই ধরা লাগবে না, কোনোটাই ধরা লাগবে না, আপনি শুধু বলেন।
এবার আপনার অনুমতি বক্তব্য বলেন। এই ওসিকে ডেকে নিয়ে থানার ওসিকে, মিজান মিজান সাহেবকে ডেকে নিয়ে, এই চলো দা মিজানকে ডেকে নিয়ে আয় থানার।
আজকের এই মধ্যাহ্নে উপস্থিত সুধীবৃন্দ, অনুষ্ঠানের সভাপতি লায়ন খান আখতারুজ্জামান, আজকের অনুষ্ঠানের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি কর্নেল ফরিদুল আকবর, যিনি ইতিমধ্যে সদ্য রিটায়ার্ড কর্মকর্তা হিসেবে মানব সেবায় নিয়োজিত হিসেবে তিনি অনেক সংগঠনের সঙ্গে জড়িত। আমাদের second vice president Ripon Tarafdar Niyam, ওনার আম্মা ভীষণ অসুস্থ, যে কারণে উনি আসতে পারেননি, উনি খুলনাতে চলে গেছেন। আমি তার আম্মার মাগফিরাত কামনা করছি এবং দোয়া কামনা করছি, আল্লাহ তাকে সম্পূর্ণভাবে সুস্থ করে দিক এবং তিনি আমাদের মাঝে ঢাকায় স্বল্প টাইমের মধ্যে আমাদের এখানে প্রত্যাবর্তন করুক।
আমিন।
যার মাধ্যমে এই আয়োজনের একটা সূত্রপাত ঘটেছে। হঠাৎ দেখেন সেই লোকটি আজকে উপস্থিত হতে পারেনি, এখানে হারাবারও কিছু নেই, পাবারও কিছু নেই, যার মাধ্যমে তার মা অসুস্থ হওয়ার পর কারণে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান যে আয়োজক আয়োজক ছিল, সেই আয়োজক তিনি খুলনাতে চলে গেছে। এখন আমরা একটা বিভ্রান্তের মধ্যে দিয়েও আপনারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার লোকজন আসছেন এবং আমাদের এখানে সর্ব লোকজন যারা আসছেন তারা দেখেছেন যে আমাদের আন্তরিকতা, সেবার আন্তরিকতার কোনো ঘাটতি নাই, যার কারণে আমাদের পরিশ্রম করে যারা উপস্থিত হয়েছেন আমাদের এখানে আমাদের কর্নেল সাহেবকে আমরা একটা বিগ অ্যান্ড thank ধন্যবাদ দিতে চাই আজকের এই উপস্থিতির জন্য। আমাদের মাঝে উপস্থিত আরিফুল ইসলাম, আমাদের শরীফ ইকবাল, আমাদের বাপ্পি, সবাই যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আজকের এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য উপস্থিত হওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। মানব সেবার মাধ্যমে যারা কীর্তিমান পুরুষ তারাই বলে গেছেন, যে করিবে দান নিঃশেষ প্রাণ ক্ষয় নাই তার ক্ষয় নাই। যে যার যা আছে তৌফিক সেটা নিয়ে আপনি চেষ্টা করেন, মানুষকে ভালোবাসেন, মানুষকে সহযোগিতা করেন, এটি হচ্ছে মানুষ বেঁচে থাকার আসল পরিধি।
আঙ্কেল ছবি তুলে ব্যানার ব্যানার সহ তুই এনে হঠাৎ করে কোথাও পোস্ট করিস না কিছু, না তো নষ্ট হইব, কিছু শেয়ার করিস না।
এই আমি আর কিছু বেশি বলতে পারবো না। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের কর্নেল,
ওনার পরিচালক, ওনার উনি
আমাদের মাঝে বক্তব্য রাখবেন Ahsan Habib Bappi, Lion Club of Dhaka Capital গার্ডেনের পরিচালক লায়ন আহসান হাবিব বাপ্পি।
পরিচালক
ধন্যবাদ। আজকের এই লায়ন্স ক্যাপিটাল গার্ডেনের আজকের এই অসহায় মানুষের উদ্যোগে আজকে ত্রাণ বিতরণের সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন উপস্থিত আছেন এশিয়ান টিভির মিডিয়া ভাইয়েরা।
এই এশিয়ান টিভি
আজকের এই ফুড ডিস্ট্রিবিউশনের উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে লায়ন্স ক্লাবের লায়ন্স ক্যাপিটাল গার্ডেনের সাবেক সভাপতি, বর্তমানে লায়ন্স ইন্টারন্যাশনালের চেয়ারপারসন, সাবেক কৃষি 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 ব্যাংকের সাবেক ডিজিএম মহোদয়, আমি গাইবান্ধা জেলার পক্ষ থেকে, গোবিন্দগঞ্জ জেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আজকে আমি এখানে যে আমি এখানে যে আজকে লায়ন্স ক্লাবের যে ত্রাণের যে উপস্থিত হয়ে আমি গর্বে গর্বিত হয়েছিলাম, এই জন্য আমি গোবিন্দগঞ্জ গাইবান্ধা জেলার পক্ষ থেকে, গোবিন্দগঞ্জ জেলার পক্ষ থেকে আবারও আমি অন্তিম শুভেচ্ছা জানিয়ে আমি কথা বলা শুরু করছি।
অনুষ্ঠানে আপনি কোথায়? হ্যাঁ, অনারেবল সারা পাশে
লায়ন্স ক্লাবের সদস্য হলে তিনটি গুণ থাকা উচিত: অসহায় মানুষকে মানুষ সেবার মানসিকতা, দুঃস্থ মানুষকে সহায়তা, লায়ন্সের কিছু সময় ও স্ট্যান্ডার্ড চাকরি হিসেবে। তা আমি বলতে চাই, আমিও এক সময় অসহায় মানুষের, আমিও মধ্যবিত্ত পরিবারের সন্তান, তবে আমার ইচ্ছে আকাঙ্ক্ষা ছিল যে আমি অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আজকে যে আমি কথা বলার যে কথা বলতে পারছি তার অনুপ্রেরণায় আমি তাকে ধন্যবাদ জানাই মনের আমার মনের অন্তরস্থল থেকে। খান আখতারুজ্জামান যে যার সাথে পরিচয় হওয়ার পরে যিনি আমার লায়ন্স ক্লাবের উদ্দেশ্য, যিনি কার্যক্রমের উনি সর্বদা সার্বক্ষণিক আমাকে সহযোগিতা করে যাচ্ছেন, আগামীতে যাতে আবার করেন। আমি আরেকটি কথা বলতে চাই, অসহায় মানুষের পাশে লায়ন্স থাকবে, আগামীতেও থাকবে, যাতে করে অসহায় মানুষ যাতে দুঃখ কষ্ট মধ্য নিয়ে যাতে আমরা কার্যক্রম করতে পারি। আরেকটি কথা বলতে চাই যে অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে আমার ব্যক্তিগত কথা আমি বলি, আমার গোবিন্দগঞ্জ এমন একটি জায়গা, এখানে ডিজে মহোদয় আছেন, এখানে ওখান থেকে বের হওয়া অনেক কষ্টকর, তাই অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে আমি পেরিয়ে আজকে এখানে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি।
এই শোনো, সুন্দর
আগামীতে যাতে লায়ন্স ক্লাবের মাধ্যমে সারা বাংলাদেশে অসহায় মানুষের পাশে যাতে আমরা এই লায়ন্স ক্লাব এগিয়ে যেতে পারে, এই আশায় প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি।
ম্যাগাজিন
সকলকে ধন্যবাদ।
এ ভাই একটু চাপেন দিই ভাই।
আসসালামু আলাইকুম।
ম্যাগাজিন দেবো, আমাদের ম্যাগাজিন ম্যাগাজিন দেবো, তুমি বলো, আমি দেবো, তুমি মাইকে বলো।
হুম হুম।
এখন আমাদের সামনে।
যা যা যা।
ইন্টারন্যাশনাল।